ঝুন্নি করার কারণে তো এর আগে তো লোককে বিক্রি করেনি, কিনতে আসে না, এর আগে বিক্রি করেনি। ঝুন্নি যদি কিছুদিনই জ্বর পরের দিন আগে বিক্রি করেনি।
চার কেজি চালের দাম আর এক কেজি মরিচের দাম সমান হলো।
দাম এরকমই ছিল, গত সপ্তাহে ছিল দুইশো টাকা, আজকে বিশ টাকা বাড়ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুইশো টাকা কেজি মরিচ তো মানুষ খাইব কি এত দামের মধ্যে? একটু কমাইলে না পাবলিকরা খাইতে পারবো। এরা তো এরা সিন্ডিকেট কইরা তো কাঁচা মরিচ পেঁয়াজ সব একই দামে কইরা। ঝুন্নি করার কারণে তো এর আগে তো লোককে বিক্রি করেনি, কিনতে আসে না, এর আগে বিক্রি করেনি। ঝুন্নি যদি কিছুদিনই জ্বর পরের দিন আগে বিক্রি করেনি, ওখান থেকে কাঁচামরিচের দাম বেড়েছে। ওখান তো মেলা দিন বাকি আছে, ওখান জুন জুলাই এলে আর বেশি দাম বাড়বো।
না, মরিচ তো এখন দাম বেশি, আগে দাম আশি টাকা কেজি, ষাট টাকা কেজি ছিল, এখন এই ঘূর্ণিঝড়ের পরে দাম বেড়ে গেছে আর কি। এই যে আগে যখন আশি টাকা ছিল, এখন একশো বিশ টাকা কেজি। দাম হাফ কেজি কিনলাম, না দুশো বিশ টাকা কেজি, আমি হাফ কেজি কিনলাম একশো দশ টাকা দিয়ে। হ্যাঁ, তবে এটা ঝাল বেশি তো একটু, এটা আবার একটু পোষায় নেওয়া যায় আর কি। এটা মূলত ঘূর্ণিঝড়ের কারণে বাড়ছে মনে হয়, ঘূর্ণিঝড়ে অনেক জায়গায় পানি উঠছে। বাজারের দাম এখন সব সবই বেশি, সব জিনিসের দামই বেশি। আমের দাম বেশি, আম কিনলে আমের দাম বেশি। না, ঝড়ের পরে তো গাছ থেকে আম পড়ে গেছে, গাছে তো আম নাই, সেই কারণে দাম বেশি। যেগুলো পড়ছে ওগুলো তো নষ্ট হয়ে গেছে, ওগুলো পানিতে ডুবে গেছে, যে কারণে দাম বেশি।
অনেক বেশি। আমরা তো এই বেশির মধ্যেও একশো টাকা করে কেজি নিতাম অথবা আশি টাকা কেজি নিতাম, এখন তো দাম বেশি, অনেক দাম বেশি, অর্ধেকেরও বেশি, অর্ধেকেরও বেশি। কেন নাই? আমরা খাবো না, দরকার হয় না ঝাল খাবো না, মশলার ঝাল দিয়ে খাবো, খাওয়া যাবে না? কাঁচামরিচ না হলে কি চলবে না? চলবে না। আমি আজকে কিনবো না, দুশো টাকা করে কেজি চাই, কীভাবে কিনবো বলেন? চার কেজি চাল, আধা কেজিও যদি নেই তাও তো একশো টাকা, একশো দশ টাকা। চার কেজি চালের দাম আর এক কেজি মরিচের দাম সমান হলো। আমরা চাই আমরা সাধারণ মানুষ সব পণ্যের দাম কমানোর জন্য, যত কম হবে তাহলে সে ক্ষমতা আরও থাকতে পারবে, বৃদ্ধি পাবে, যত কম হবে।
ওই দুইশো বিশ টাকা আছে, দুইশো টাকা আছে, এক একটা আছে একশো আশি টাকা, দুইশো বিশ টাকা, দুইশো টাকা আর একশো আশি টাকা। দাম আগের তুলনায় একটু বাড়ছে। এখন মরিচ কম না, মরিচ আমদানি হয়তো কম হয়েছে, এই কারণে দাম বাড়ছে। বৃষ্টির কারণে দাম বাড়ছে, পচে গেছে হয়তো, গাছ মরে গেছে মরিচের ঘূর্ণিঝড়ের কারণে। দাম এরকমই ছিল, গত সপ্তাহে ছিল দুইশো টাকা, আজকে বিশ টাকা বাড়ছে, দুইশো বিশ টাকা কেজি।